এই সরকার আশ্বাস দিতে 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 এটা আমাদের যে পজিশনে নিছে, মানে আমাদের সংসার জীবন যাপন যা আছে সব কিছু শেষ করে দিছে।
ভিসার মেয়াদ ছিল 18,000 কর্মীর, কিন্তু আসিফ নজরুল স্যার এটাকে 7,000-এ নিয়ে আসছে।
গত বছর 2024 সালে 31শে মে আমরা সকল কিছু কার্যক্রম কমপ্লিট হওয়ার পরও যাইতে পারিনি টিকিট জটিলতার কারণে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর আমাদের বহুবার আশ্বাস দিছে, ঠিক আছে, আশ্বাস দিতে দিতে এই পর্যন্ত 17-18 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের একটা লোকেরও পাঠাইতে ব্যর্থ, ঠিক আছে। আর গত 2 মাস আগে 15 দিন একটানা ট্রেডিং করাইছে। এই 15 দিন ট্রেডিং করতে গিয়ে আমাদের এক একজনের এক মাস করে জীবন থেকে লস হয়েছে, ঠিক আছে। এই এক মাস ট্রেডিং দেওয়ার পরে আবার একটা আবেদন করতে বলছে সিআইডিবি এক মাস পরে, ঠিক আছে। এমন আস্তে আস্তে স্লোভাবে কাজ করতেছে যাতে আমাদের আর না নেওয়া লাগে, ঠিক আছে। এটা বোয়েসেল একদম ব্যর্থতা প্রকাশ করতেছে, ঠিক আছে। আর প্রথম ট্রেডিংয়ের আগে আমাদের ফোন দিয়ে বলা হয়েছিল যে 70 থেকে 80 হাজার, 60 থেকে 70 হাজার টাকা লাগতে পারে, ঠিক আছে, তোমরা কি ম্যানেজ করে দিতে পারবো? আমরা বলছি হ্যাঁ, ঋণ ফিন করে আমরা দিতে পারবো। এখন দুদিন পর ওই টাকাটা ডাবল হয়ে গেছে, 1,62,500 টাকা, ঠিক আছে। এটাই আমাদের মূল দাবি। আর দ্বিতীয় দাবি হইতেছে সিআইডিবি থেকে কিছু প্রশিক্ষণ বা কিছু আমাদের এই পরীক্ষা নিরীক্ষা নিবে। তা আমরা তো এত দক্ষ না,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঠিক আছে। কনস্ট্রাকশনে সবাই তো আমরা যাইতে চাই নি কা, তো আমরা যেই যাত্রী গেলি 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা করে লস খাইছি, এজেন্সিকে টাকা দিছিলাম, সব রেকর্ডিং এজেন্সি সব, হ্যাঁ বেসরকারি এজেন্সি, বেসরকারি এজেন্সি। এই আমরা 18,000 কর্মী, 18,000 কর্মী মেইন পাওয়ার হওয়া, মেইন পাওয়ার ছাড়া আরো 31,000 লোক হইব। হ্যাঁ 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 এইভাবে আর কি, ঠিক আছে। তা আমরা এখন যে মানে এই সরকার আশ্বাস দিতে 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 এটা আমাদের যে পজিশনে নিছে, মানে আমাদের সংসার জীবন যাপন যা আছে সব কিছু শেষ করে দিছে, মানে আর আমরা সোজা হয়ে দাঁড়ামু এই শক্তি আর আমাকে নাই।
অনেকে ক্লিনার বিষয়, অনেকে হচ্ছে গিয়ে নানান বিষয়, আমরা কেউ কিন্তু কনস্ট্রাকশন বিষয়, আমি নিজে ক্লিনার বিষয় ছিলাম, কিন্তু এখন আমাকে বোয়েসেল কনস্ট্রাকশন বিষয় পাঠাবে। তো আমাদেরকে নতুন করে প্রশিক্ষণ অলরেডি দিয়ে এনেছে টিটিসিতে, আমরা টিটিসিতে অলরেডি ট্রেনিং করছি। এখন এরা আমাদেরকে নতুন করে আবার প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দেওয়ার পর আমরা যদি ঠিকই তাহলে আমাদেরকে পাঠাবে, আর যদি আমরা না ঠিকই তাহলে আমাদেরকে বাতিল করে দেবে স্যার। কিন্তু আমরা তো সবাই তো আর কনস্ট্রাকশন কাজ জানি না, আমরা তো কনস্ট্রাকশন বিষয়ে যাওয়ার ইচ্ছুক ছিলাম না, কিন্তু স্যার এখন বোয়েসেল আমাদেরকে বলতেছে কি, আমাদেরকে বোয়েসেল বলতেছে যে তোমরা যদি ট্রেনিংয়ে না টেকো, প্রশিক্ষণে না টেকো, তাহলে তোমরা বাতিল হয়ে যাবা। আমাদেরকে সিআইডিবি ফর্ম পূরণ করতে বলতেছে। সিআইডিবি ফর্ম আমরা পূরণ করছি, আমরা অনেকে সিআইডিবি ফর্মে বাতিল পড়ে যাব। এভাবে করে আমরা 18,000-এর মধ্যে আপনার আসিফ নজরুল স্যার বলছে যে 7,000 লোকের, 7,000 সামথিং লোকের ভিসার মেয়াদ ছিল। আসলে ভিসার মেয়াদ ছিল 18,000 কর্মীর, কিন্তু আসিফ নজরুল স্যার এটাকে 7,000-এ নিয়ে আসছে। এবং আমরা মনে করতেছি যে এই 7,000 থেকে আরও কিছু লোক বাতিল পড়ে যাবে। আমরা কিছুদিন আগে বোয়েসেল থেকে একটা আশ্বাস পাইছি, মাছরাঙ্গা টেলিভিশনের মাধ্যমে জানতে পারছি যে আমাদের মাত্র 2500 জন লোক আবেদন করছে, কিন্তু আমরা তো 18,000-এর মধ্যে 8,000 সামথিং, যেটা আসিফ নজরুল স্যার নিজে বলছে, তাহলে সেটাতে 2500 লোক আবেদন করছে, মাত্র 2500 জন লোককে বোয়েসেল পাঠাতে ব্যর্থ, সেটাও পাঠাতে ব্যর্থ বোয়েসেল।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো? চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।